আজকের এই যুগে মানুষ নানা অদৃশ্য কষ্টে ভোগে, জাদু, জিন, ভয় ও মানসিক বিপর্যয়। কিন্তু আমরা ভুলে যাই আল্লাহর কিতাব কোরআনেই রয়েছে সর্বোচ্চ শেফা।
اللهم ابدل كل سنة ما كانت وكيف ما كانت. اللهم اشف كل مسحور، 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 اللهم اشف كل مسحور. اللهم انا نعوذ بك من اسحارهم، اللهم انا نعوذ بك من اسحار الساحر، اللهم انا نعوذ بك من اسحار الساحر. اللهم
আর তাওহীদ রুকিয়া ইনস্টিটিউট এ সকল সমস্যা নিরসনে দেশের বিভিন্ন প্রান্তে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। রুকিয়া সেন্টারের মাধ্যমে সেবা প্রদান, রুকিয়া হোম সার্ভিস, সম্মানিত আলেমদের মধ্যে জিন জাদুর ভয়াবহতা এবং রুকিয়ার বাস্তবতা তুলে ধরা, চিকিৎসা বিজ্ঞান এবং রুকিয়ার মাঝে সমন্বয় সাধন, রাকিদের মধ্যে কমিউনিটি তৈরি করা, নতুন দক্ষ রাকি তৈরি করা, রুকিয়া সেমিনার, রুকিয়া নিয়ে গবেষণা ইত্যাদি। ঈমান ও তাওহিদের দাওয়ার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আত-তাওহিদ রুকিয়া ইনস্টিটিউট এবং আদ-দাওয়া ইনস্টিটিউট একসাথে সহযোগী সংগঠন হিসেবে কাজ করতে সম্মত হয়েছে। এরই ধারাবাহিকতায় আত-তাওহিদ রুকিয়া ইনস্টিটিউটের আয়োজনে আদ-দাওয়া ইনস্টিটিউটের সার্বিক সহযোগিতায় আজ আয়োজিত হতে যাচ্ছে রুকিয়া সেমিনার। রুকিয়া শারাইয়ার অর্থ রোগ বা কষ্ট দূর করার জন্য কুরআনের আয়াত, দোয়া ও জায়েজ বাক্য দ্বারা মহান আল্লাহর সাহায্যে চিকিৎসা করা। এটি কোনো কুফুরি ঝাড়ফুঁক, তাবিজ বা জিনের সাহায্য নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, ই'রিদু আলাইয়া রুকাকুম লা বাসা বির-রুকা মা লাম ইয়াকুন ফিহি শিরকুন। তোমাদের রুকিয়া আমাকে দেখাও, এতে যদি শিরক না থাকে তবে কোনো সমস্যা নেই। সহিহ মুসলিম। এই নির্দেশনার আলোয় আত-তাওহিদ রুকিয়া ইনস্টিটিউট সম্পূর্ণ কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে চিকিৎসা প্রদান করে থাকে। আত-তাওহিদ রুকিয়া ইনস্টিটিউট এবং আদ-দাওয়া ইনস্টিটিউট পরস্পর সহযোগী সংগঠন, যার মূল লক্ষ্য তিনটি। ১. তাওহিদের দাওয়া ছড়িয়ে দেওয়া। ২. শরীয়তসম্মত চিকিৎসা পদ্ধতি প্রতিষ্ঠা করা। ৩. সমাজ থেকে কুসংস্কার, শিরক ও বিদআত নির্মূল করা।
আমরা বিশ্বাস করি শিফা শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই। কুরআনই হল সেই চিরন্তন শিফার উৎস। যেমন আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কুরআনে এমন কিছু অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা ইসরা আয়াত 82। রুকিয়ার কার্যক্রম ও পদ্ধতি। আত-তাওহীদ রুকিয়া ইনস্টিটিউটে রুকিয়া করা হয় ধাপে ধাপে। প্রথমে রোগীর সমস্যার হিস্ট্রি গ্রহণ, কুরআনের নির্দিষ্ট আয়াত ও হাদিস ভিত্তিক দোয়া পাঠ এবং যথাযথভাবে রোগ নির্ণয়করণ। এরপর অ্যাসেসমেন্ট অনুযায়ী রোগীকে সঠিক ব্যবস্থাপনায় আমল প্রদান। এর পাশাপাশি রোগীকে ঈমান ও আমলের দিকে আহ্বান। আমাদের রুকিয়া টিম কোনো তাবিজ, ধোয়া বা হারাম কিছু ব্যবহার করেন না, বরং কুরআনের আয়াত, রুকিয়া পানি, আজোয়া খেজুর, জয়তন তেল, কালো জিরা, মধু ইত্যাদি ফুড সাপ্লিমেন্ট, যেমনটি নববী চিকিৎসায় বর্ণিত, এসবই ব্যবহৃত হয়। আমাদের উদ্দেশ্য শুধু শিফা নয়, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, কারণ প্রকৃত শিফা তখনই আসে যখন অন্তর তাওহিদ দৃঢ় হয়। আজকের সম্মেলনে আমাদের উদ্দেশ্য: ১. শরীয়তসম্মত রুকিয়ার সঠিক ধারণা। ২. সমাজে কুসংস্কার ও ভণ্ড চিকিৎসকদের প্রতারণা। ৩. সালাফি মানহাজে রুকিয়ার গুরুত্ব। ৪. চিকিৎসা বিজ্ঞান এবং রুকিয়ার মাঝে সমন্বয় সাধন। ৫. রুকিয়ার বিষয়ে সম্মানিত আলেমদের দৃষ্টিভঙ্গি। রুকিয়ার মাধ্যমে শুধু রোগ নয়, মানুষ বদলে যায়। তারা শিরক, কুসংস্কার ও জাদুর অন্ধকার থেকে বেরিয়ে আসে আল্লাহর তাওহিদের আলোয়। আমরা চাই সমাজে এমন সচেতনতা তৈরি হোক যাতে প্রতিটি মানুষ বোঝে শিফা আল্লাহর কাছেই, অন্য কারো কাছে নয়। এখানে শিফা কেবল চিকিৎসা নয়, এটি এক আত্মিক জাগরণ। আত-তাওহীদ রুকিয়া ইনস্টিটিউট ডেমরা, মোহাম্মদপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর, রাজশাহী, কুষ্টিয়া, মাগুরা অঞ্চলে রুকিয়া সেন্টার প্রতিষ্ঠার পাশাপাশি মহান আল্লাহর রহমতে আমেরিকাতেও সেন্টার স্থাপন করেছে, যাতে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রবাসীরাও কুরআনের আলোয় চিকিৎসা ও তাওহিদের দাওয়া পাওয়ার সুযোগ পায়। আসুন কুরআনের আলোয় শিফার পথে হাঁটি। আত-তাওহীদ রুকিয়া ইনস্টিটিউট, তাওহিদের শক্তিতেই আরোগ্য।